আম্মুর হাতের দই বেস্ট ভাই বেস্ট। আমার খাওয়া সবচেয়ে মজার দই হচ্ছে আমার মায়ের হাতের দই। বাজারের দই বা যে কোনো জায়গার দই অনেক মিষ্টি হয়। আমি যেহেতু মিষ্টি খুব কম লাইক করি, তো আমার আম্মু খুব কম মিষ্টিতে অনেক মজাদার একটা দই বানায়। আজকে আমি আপনাদের সাথে সেই দইটাই শেয়ার করব। তার জন্য আমার আম্মু 5 কেজি দুধ নিয়ে নিয়েছিল। 5 কেজি দুধ ঘন করতেছে। আপনারাও 5 কেজি দুধ নিতে পারেন, চাইলে আরো কমও নিতে পারেন। 5 কেজি দুধ প্রায় 2.5 কেজি করে ফেলছে। প্রায় 500 গ্রামের মতো চিনি দিয়ে দিয়েছে। আপনারা যদি আরেকটু বেশি মিষ্টি খান, আপনারা চিনির পরিমাণটা বাড়ায় দিবেন। সাথে প্রায় 100 গ্রামের মতো গুঁড়া দুধ দিয়ে দিবেন। দুধটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। দুধের মিশ্রণটা 80% ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে এলে টক দই দিয়ে দিতে হবে। প্রায় 0.75 কাপের মতো টক দই ব্যবহার করছে। আপনারা চাইলে একটু বেশি কম ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। ভালোভাবে মিক্সড করে ছাঁচের মধ্যে ঢাইলা দিতেছে আম্মু। দেখতেছেন তো কিভাবে ঢালতেছে, আপনারা ওইভাবে ঢাইলা নেবেন। দই পাতার জন্য নিচে পুরান খাতা বা কম্বল ব্যবহার করবেন, উপরেও দিতে হবে। দইয়ের পাত্রগুলি ছাঁকনি দিয়ে ঢেকে দিতে হবে ভালো করে, কারণ দইটা সেট হওয়ার জন্য খাতা কম্বল দিয়ে ঢাকতে হবে। প্রথমে একটা ভারী খাতা দিয়ে দিচ্ছে আম্মু, তারপর আরেকটা কম্বল দিয়ে দিবে, উপর দিয়ে আরো একটা কম্বল দিয়ে দিবে। 7-8 ঘন্টার জন্য রেস্টে রাখলেই হবে। 7-8 ঘন্টা পর চেক করে নিতে হবে দইটা সেট হয়েছে কিনা। আমার দইটা ভালোভাবে সেট হয়েছে। এখন চাইলে আপনারা এই পর্যায়েও খেতে পারেন, নয়তো ফ্রিজে রেখে খেলে আরেকটু ভালো লাগবে। দেখেন কি সুন্দরভাবে দইগুলা জমছে, প্লাস দেখতে কি সুন্দর লাগতেছে। আমার পুরো গোষ্ঠী আম্মুর হাতের এই দইয়ের ফ্যান। আপনাদের আমি কেটে দেখাচ্ছি দইটা কি ক্রিমি হইছে। আম্মুর হাতের দইটা খেতে সরসর লাগে। আমরা অবশ্যই সরসর দইটাই লাইক করি। কম জালের দুধের দই আবার আমাদের বাসায় কেউ লাইক করে না। এভাবে দই বানিয়ে খেয়ে দেখবেন একদম পারফেক্ট হবে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আপনারা কে কোথা থেকে আমার রেসিপিটি দেখছেন কমেন্টে সেটাও জানাবেন। ধন্যবাদ।